অবশ্যই না। আমাদের সম্মানিত কলম সৈনিক যারা আছেন, আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ যারা আছেন, তাদের ভূমিকা কিন্তু আমরা 5ই আগস্ট পূর্ববর্তী কিন্তু আমরা সিলেটের রাজপথে দেখেছি। আমাদের সম্মানিত সাংবাদিকরা কিন্তু জীবন বাজি রেখে এই দায়িত্বটুকু তারা পালন করেছেন এবং আমাদের তুরাব নিহত হয়েছেন। তো আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দের যারা আছেন তাদেরকে উপেক্ষা করে ইনফ্যাক্ট কিছু করার মন মানসিকতা আমরা লালন করি না। আমরা সবসময় আমাদের কলম সৈনিক, আমাদের সম্মানিত সাংবাদিক যারা আছেন তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা রেখেই কিন্তু আমরা একসাথে পথ চলি এবং সেটি দীর্ঘদিনের আমাদের একটা সম্প্রীতি এবং ট্রেডিশন। সো এখানে এরকম মনে করার কোনো কারণ নেই যে আপনাদেরকে বাইরে রেখে অথবা আপনাদেরকে উপেক্ষা করে অথবা এই বিষয়টি ইগনোর করে অথবা এই বিষয়কে পাশ কাটিয়ে কোনো কিছু বাস্তবায়ন করার ইন্টেনশন আমাদের মধ্যে তো অবশ্যই নেই। এবং বিসিবিতে যারা এখন বর্তমানে আছেন, ওনারাও কিন্তু সামহাউ ডিপ্রাইভড, ওনারাও কিন্তু আমাদের বিগত সময়গুলোতে ভূমিকা রেখেছেন। তা আমরা তাদের কাছে আমাদের প্রত্যাশা তো অবশ্যই থাকবে যে আমাদের এই যে ইস্যুতে আপনারা কথা বলেছেন অথবা যে ঘটনাটি ঘটেছে, এই বিষয়টির প্রতি ওনারা ডেফিনেটলি একটা সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখবেন। এটি হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে অথবা তথ্যগত কোনো ভুল হতে পারে। আমি মনে করি না যে ইন্টেনশনালি আমাদের তুরাবকে কেউ উপেক্ষা করে এই ধরনের ডিসিশন নেবে, এটি আমার কাছে মনে হয় না। মনে হয় না এই কারণে যে এখানে ফ্যাসিস্ট অথবা তার দোসর এখানে কিন্তু কেউ নেই। আমরা যারা এখানে আছি, আমরা সকলেই নির্যাতিত। আমি নিজেও কোটা আন্দোলন বা পরবর্তীতে যে বৈষম্য বিরোধী আন্দোলনে কারাগারে ছিলাম। সো আপনি খেয়াল করে দেখবেন যে এখানে যারা এসেছেন প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে নির্যাতিত আছেন। তো সো এখানে অন্য কিছু আসলে আমার কাছে মনে হচ্ছে না এবং এটি ইন্টেনশনালিও আমার কাছে মনে হচ্ছে না। আমার মনে হয় যে এই বিষয়টি নিয়ে আমরা ফার্দার কথা বলতে পারি এবং বসে এই বিষয়টির একটা সম্মানজনক নিষ্পত্তি করা প্রয়োজন বলেও কিন্তু আমি মনে করি।
ধন্যবাদ জানাচ্ছি অনেক সময় আমাদের দেওয়ার জন্য আপনাকে।
Thank you.